গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার স্নান হয়ে গেছে। আজকে সকালবেলা উঠে আমি সব কাজ করে নিয়েছি। আর আমার ছেলে মেয়ে এইমাত্র উঠলো বিছানা থেকে। আমার এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, দেখো ঠাকুরঘর পুজো দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরের সব কাজকর্ম করে নিয়েছি। আর এই যে আমার পুচকু, আমার পুচকু ব্রাশ করো। দেখো বাইরে কত রোদ্দুর, জানি আমার বেলায় আবার গরম লাগবে, কারণ গরমে রান্নাবান্না করলে আরও কষ্ট হয়। কিন্তু সকালবেলা আজকে অনেক কাজ করেছি ঘুম থেকে উঠে, জলের ফিল্টার, বোতল টোতল ধোয়া, আর এই যে রান্নাঘর পরিষ্কার করেছি, গ্যাস ট্যাস সব মুছেছি। কালকে রাতে আচার করেছিলাম, সেগুলো সব ছড়িয়ে পড়িয়ে ছিল, সেগুলো সব করতে করতে ঘেমে গেছি আর স্নান করে নিয়েছি। আর বৃহস্পতিবার পুজো দেওয়া হয়ে গেছে। হুম, দিয়ে আসো, একটা ফুল রয়ে গেছে গাছে, দিয়ে আসো, বাবার পায়ে দিয়ে আসো। তো আজ হচ্ছে ক তারিখ আজকে দেখিনি, আজকে হচ্ছে আট, আট তারিখ, আটই মে। আমার ডেইলি ব্লগ শুরু করলাম সকাল নটা থেকে। জল এক্ষুনি চলে গেল, তাই জানলাম নটা বাজে। সঙ্গে থেকেও আমার পাশে থেকেও আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। সারাদিনের ডেইলি ব্লগ আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমাদের নিয়েই চলবো, দেখতে থাকো। আর দেখো তার আগে দেখাচ্ছি আকাশে অনেক দিন পর এরকম দেখলাম। আগে আমরা ছোটোবেলায় এগুলো দেখে খুব আনন্দ পেতাম। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো ক্রস হয়ে গেছে, মানে রকেট গেছে আকাশে, এরকম রকেট গেছে। আর এগুলো দেখে ছোটোবেলায় কিন্তু খুব আনন্দ পেতাম, খুব মজা পেতাম। আকাশের দিকে তাকিয়ে আমরা এই রকেট দেখে মানে একটা অন্যরকম জিনিস ফিল করতাম। এখনকার বাচ্চারা সেটা আর করে না, এখন আর সে সমস্ত নেই। এখনকার বাচ্চারা অনেক অ্যাডভান্স। এখনকার বাচ্চাদের আর উপরে আকাশের দিকে তাকানোর এখনকার বাচ্চাদের সময় নেই, তারা এগুলো দেখেও না, জানেও না, এগুলো আনন্দও করে না। কিন্তু ছোটোবেলাটা কিন্তু আমরা এগুলো খুব দেখতাম, আনন্দ করতাম যে রকেট যাচ্ছে আকাশের মাথার উপর থেকে রকেট যাচ্ছে এরকম বলে তোমাদেরকে জানালাম। আর দেখো আমার সব কাঁচা ধোয়াও হয়ে গেছে, সবই করে নিয়েছি, এই পাশেও করে নিয়েছি। আর আমার এই সামনের দড়িটা ছিঁড়ে গেছে, ওখানটা দড়ি খাটাতে হবে। এই দুই পাশে এদিক আর এদিকে দুপাশে মিলিয়ে সব কিছু মেলেছি। এই যে দেখো এখানে সামনের দড়িটা খাটাতে হবে। আজকে এমনিও বেশি কিছু কাঁচা ছিল না, কালকে আমার সব কাঁচা হয়েই গেছিলো মাসের কাঁচা, তাই আজকে একদম হালকাই ছিলাম। আর স্নান করে পুজোটাও দিয়ে দিলাম। এখন যাব সকালে চা করতে। এখন আমি রান্নাঘরে চা করব। মেয়ে ছেলে সবাই উঠে গেছে, একটু লিকার চা করব, তারপরে টিফিন করব, রান্না করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখি দেখি না এই অনেকটা চিনি রয়েছে। চা বসে গেছে, দেখো আমার ছেলে আজকে চা করবে, বায়না করছে। এই যে এই দেখো চা বসিয়েছে, কালকে মেয়ে করেছে, মানে বসিয়েছে, আমি আছি এখানেই। আর আজকে ও বলছে আমি আজকে চা বসাবো, তাই আজকে ও চা বসালো। আমি চিনিটা দিয়ে দিলাম।
ওই যা
আর দেয় না, আর দেয় না, মিষ্টি বেশি হয়ে যাবে। দেখো দেখো, ব্যাস ব্যাস ব্যাস, আর না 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 আর না না বাবা, আমি দিয়ে দিয়েছি অনেকটা, ব্যাস।
বাস বাস
তুমি পারো না, দিদি ভালো পেরেছিল, সব বাইরে চিনি পড়ছে। চা বসানো শিখছে। আর একটু জল দাও তাহলে, একটু জল দাও, অনেক চিনি মিষ্টি হয়ে যাবে। দাও, ঠিক করে দাও, না পড়ে, দেখো গায়ে না পড়ে।
তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে,
আনা
হ্যাঁ ব্যাস, যাও আটকাও এটা। খুব চা খাওয়ার নেশা হয়েছে, খুব চা খাওয়ার নেশা হয়েছে। আমাকে দেখেছে, আমাকে দেখে দেখে নিজেরা এখন খুব চা খাওয়ার নেশা হয়ে গেছে। দাঁড়াও, চা জলটা ফুটবে। এই দেখো বন্ধুরা, জলটা ফুটেনি এখনো, জলটা ফুটবে তারপরে চা পাতা দেবে। এখন না, এখন না, হ্যাঁ চামচ দিয়ে।
দাঁড়াও, চাপটা দেখছি,
দিদি কিন্তু এরকম করেনি, দিদি কিন্তু সুন্দর করে দিয়েছিল, বদমাশি করে না।
দেখছি।
আর ওই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে আছে, দেখছে। আমা ব্রাশ করেছো? তাড়াতাড়ি ব্রাশ করো, চা হয়ে যাবে এক্ষুনি। চা খেয়ে তারপরে আমি টিফিন করবো। ছেলে মেয়ে উঠে গেছে, আর আমি বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর আমার মেয়ে এই যে উঠেছে। এখন আমরা যাব খেতে, আজকে টিফিন খাবো। ওই যে নিয়ে এসছে দোকান থেকে ম্যাগি, আজকে টিফিনে ম্যাগি করব।
ম্যাগি
সরো, বিছানাটা ঠিক করেছে। দেখো আমার মেয়ে বিছানাটা ঝেড়েছে, কত সুন্দর লাগছে।
যে
প্রচণ্ড রোদ্দুর উঠেছে, ভীষণ ভীষণ গরম পড়বে।
সুতো পাওয়া যায় তা হলো কৃত্রিম কিংবা সিনথেটিক।
আর এদের সবার ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর যে পড়তে বসেছে। আর আমি দেখো আমি খাচ্ছি, আমি এখন ম্যাগিটা খাবো।
খনিজ তেল থেকে যে
না নিচে দিয়ে আমাকে জিজ্ঞাসা করছে, মা বলবো বলবো মা পাত দিয়েছো?
না না গুগু গন্ধ যাচ্ছে। বলো।
আমাকে জিজ্ঞাসা করছে। ছোট লোক কোথাকার, তুই দিয়েছিস।
খনিজ তেল থেকে
আমি সকালে গেছি, তুই সকালে এখনো ঘুম থেকে উঠে পায়খানায় যাসনি।
গুগু গন্ধ যাচ্ছে এখানে দেখো।
হুম দেখো এরা সবাই খেয়েছে, বাটি পুরো পরিষ্কার করে।
খনিজ তেল থেকে যে
আর আমি আগে একটু চিড়ে খেয়েছি, কিন্তু আমার ম্যাগিটাও আমি খাবো এখন, ম্যাগিটা খাচ্ছি।
খনিজ তেল থেকে যে সুতো পাওয়া যায় তাকে কৃত্রিম বা সিনথেটিক উল বলে।
আর পড়াশোনা চলছে, ওই একজন পড়াশোনা চলছে।
দিয়ে তৈরি হয় সুতো সুতো দিয়ে।
এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়েছে, ডালও ফুটে গেছে। আজকে ডালে আমি কিচ্ছু দেবো না, একদম সিম্পল ডাল করব, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে প্লেন। আর এদিকে দেখো বন্ধুরা, আমি সোয়াবিন আর আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি। এটা এবারে আমি মশলা কষিয়ে সোয়াবিন করব। তো সোয়াবিন আর ডাল আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস। আর কালকে তো আচার করেছি, সেগুলো আছেই। এই হচ্ছে আজকে দুপুরের রান্না আমার। ডাল নেমে গেছে আর আমার সোয়াবিন বসে গেছে। দেখো বন্ধুরা, সোয়াবিনটাকে কষাচ্ছি।
কষিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ছেলে মেয়েকে বসে পড়েছি ভাত দিতে। এই দেখো বন্ধুরা, ডাল করেছি আর সয়াবিন, আর ওদের জন্য পাঁপড় ভেজেছি। সর বাবা সর, হ্যাঁ আসো।
মা কাকি
পাঁপড় ভেজেছি, এখন খেতে দেবো। দুপুরে খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয়নি, একটু শুয়েছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, আর সকালে যেহেতু স্নান করেছি একদম ঘেমে গেছি। এখন যাব কলে, থালা বাসনগুলো ধুয়ে একটু গা ধুয়ে আসবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। আর আমার ছেলেমেয়েরা বাইরে খেলছে, তো এখন আমি যাচ্ছি কলে, পৌনে ছটা বেজে গেছে, কল থেকে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছি ঘরে গা ধুয়ে, আর মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর আজকে দুধ আছে, একটু দুধ মুড়ি খেতে দেবো ওদেরকে, তারপরে পড়তে বসাবো। সন্ধ্যাবেলা দুধ মুড়ি খাওয়া হয়ে গেছে, আর এখন পড়তে বসেছে। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে মেয়েকে পড়া দিয়েছি আর সেটা লিখতে দিয়েছি, সেটা লিখছে। তাড়াতাড়ি লেখা শুরু করো। রাতের খাবার করার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। আর ছেলেকে নিয়ে একটু ডাক্তারখানা যেতে হয়েছে, কারণ ছেলের অনেকদিন ধরে নাকে ব্যথা বলছিল, তাই নিয়ে গেছে ওকে। আর আমার মেয়ে আমার ভিডিও করে দিচ্ছে। মেয়ে আর আমি রয়েছি বাড়িতে। রাতে রুটিটা করেই মেয়েকে দেবো খেতে, আর ছেলেকে পরে দেবো খেতে। রাতের খাওয়া হয়ে গেছে আমার মামির। এই ওষুধ রাখ। আর এই এক আচ্ছা, এই ছেলে খাচ্ছে রুটি, আর একজনও খাচ্ছে, তাকে দেখানো যাবে না, সে বারণ করেছে। রুটি খাচ্ছে সয়াবিনের তরকারি দিয়ে। আমার খাওয়া হয়ে গেছে, আমার আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে আগেই, আর এরা এখন দুজনে খাচ্ছে। ছেলের ওষুধ আনতে গেছিলো, আমি আর আমার মেয়ে খেয়ে নিয়েছি। এখন এদেরকে শুইয়ে দেবো।
আমার ড্রেস ভিজে গেছে।
বিছানা বিছানা ঠিক করা আছে, বিছানা জল খেতে গিয়ে ড্রেস ভিজে গেছে। ব্যাস সব শেষ, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমরা শুয়ে পড়েছি। আর আমার একটু ভিডিও করে দিচ্ছে তোমাদের দাদা ভাই, একটু পরেই মশারি টানিয়ে দেবো। তো কেমন লাগলো আমার এই আজকে ডেইলি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও।